Good morning everybody. একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আজকের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসের কার্বন মনোক্সাইড নিয়ে আমরা আলোচনা করব। কার্বন মনোক্সাইড, এখান থেকে বেশ কিছু কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য থাকবে, তাই তোমাদের এই ভিডিওটাকে পুরো মন দিয়ে ভালো করে শুনতে হবে। তাহলে চলো আমরা আলোচনা করি কার্বন মনোক্সাইড নিয়ে। কার্বন মনোক্সাইডের পরীক্ষাগার প্রস্তুতি দুটো উপায়ে পরীক্ষাগারে কার্বন মনোক্সাইডকে প্রস্তুত করা হয়। প্রথম হচ্ছে এই সংকেতটার নাম কি? Formic acid. Formic অ্যাসিডকে গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করানো হয়। গাঢ় সালফিউরিক অ্যাসিড যদি বিক্রিয়া করাই, গাঢ় সালফিউরিক অ্যাসিড তীব্র জলাকর্ষী পদার্থ বলে ফর্মিক অ্যাসিড থেকে জলটাকে শোষণ করে নেবে, ফেলে রাখবে কার্বন মনোক্সাইড, জল এবং সালফিউরিক অ্যাসিড। এখানে সালফিউরিক অ্যাসিডের ভূমিকাটা শুধু হচ্ছে ফর্মিক অ্যাসিড থেকে জলটাকে সে গ্রহণ করে নেবে, টেনে নেবে। এবারে অথবা আর একটা করা যায়, এর নাম জানো? Oxalic acid. এই অক্সালিক অ্যাসিডকে যদি গাঢ় সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করানো হয়, গাঢ় সালফিউরিক অ্যাসিড, তাহলে সেখানে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, জল, জলটাকে সালফিউরিক অ্যাসিড কি করে নেয়? শোষণ করে নেয়। এটা আছে ল্যাব মেথডের প্রথম পদ্ধতি। আর একটা পদ্ধতি অ্যাপ্লাই করা হয়, সেটা হচ্ছে potassium ferrocyanide, K four F E C N whole six, এর নাম হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড। এর সঙ্গে যদি সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করানো হয়, সালফিউরিক অ্যাসিড, সামান্য জল যোগ করতে হয়, যোগ করলে উৎপন্ন হবে K two S O four, potassium sulphate, ammonium sulphate, ammonium sulphate plus ferrous sulphate যুক্ত কার্বন মনোক্সাইড। এই দুটো হচ্ছে কার্বন মনোক্সাইড প্রস্তুতির ল্যাব পদ্ধতি, এবং অন্যান্য পদ্ধতিও আছে, আদার্স মেথড।
তবে সেখানে ল্যাম্প মেথড নয় কিন্তু, আদার্স মেথড। আদার্স মেথড প্রথমে আমরা পড়বো ওয়াটার গ্যাস থেকে কীভাবে কার্বন পাওয়া যায়। ওয়াটার গ্যাস, ওয়াটার গ্যাস থেকে এইখানেই আছে, এইখানেই আমি একটা তোমাদের স্টার চিহ্ন দিলাম পরীক্ষার জন্য। ওয়াটার গ্যাস থেকে, ওয়াটার গ্যাস কি? ওয়াটার গ্যাস হচ্ছে কার্বন মনোক্সাইড এবং কার্বনের কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের সম আয়তনিক মিশ্রণকে বলা হয় ওয়াটার গ্যাস। তাহলে ওয়াটার গ্যাসটা কি? কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের সম আয়তনিক মিশ্রণকে বলা হয় ওয়াটার গ্যাস। পরীক্ষায় পড়বে ওয়াটার গ্যাসের সংকেত কি হয়েছে, ওয়াটার গ্যাসের সংকেত কি, এটা পরীক্ষায় পড়তে পারে। এর সঙ্গে আরেকটা লিখছি দেখো, two C O A plus N two. প্রসঙ্গক্রমে আমি আলোচনা করছি, এটার নাম হচ্ছে প্রডিউসার গ্যাস। দুটো গ্যাসীয় জ্বালানির নাম বলো, একটা ওয়াটার গ্যাস আর একটা প্রডিউসার গ্যাস। প্রডিউসার গ্যাস হচ্ছে two C O plus N two, আর ওয়াটার গ্যাস হচ্ছে কার্বন মনোক্সাইড যুক্ত হাইড্রোজেনের সম আয়তনিক মিশ্রণকে বলা হয় ওয়াটার গ্যাস। হয়েছে? লোহিত তপ্ত, এবার দেখো তাহলে লোহিত তপ্ত কোকের উপর দিয়ে, কোক মানে কি কার্বন তো, লোহিত তপ্ত কোকের উপর দিয়ে যদি আমি স্টিম চালনা করি, স্টিম, তাহলে সেখানে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয় এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। আবার লোহিত তপ্ত কোকের উপর দিয়ে যদি নাইট্রোজেন গ্যাস চালনা করি, নাইট্রোজেন গ্যাস এবং স্টিম চালনা করি, তাহলে উৎপন্ন হবে কার্বন মনোক্সাইড যুক্ত নাইট্রোজেন, মানে প্রডিউসার গ্যাস তৈরি হয়। ঠিক আছে? এবার যেটা আলোচনা করবো কার্বন ডাই অক্সাইড থেকে কিভাবে কার্বন মনোক্সাইড পাওয়া যায়। উপরটা একটু মুছে দিই। কার্বন ডাই অক্সাইড থেকে কিভাবে কার্বন মনোক্সাইড পাওয়া যায়। কার্বন ডাইঅক্সাইড থেকে উপর যদি কোক চালনা করা হয় তাহলে কার্বন মনোক্সাইড পাওয়া যায়। কার্বন ডাই অক্সাইডের উপর দিয়ে যদি কোক চালনা করা হয় তাহলে কার্বন মনোক্সাইড পাওয়া যায়।
এই প্রসঙ্গে একটা বলে রাখি শোনো, তোমাকে বলা হলো একটা পাত্রে কার্বন ডাইঅক্সাইড, খুব ইম্পর্টেন্ট, কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড এই দুটো মিক্সচার আছে, তুমি কিভাবে টোটাল মিশ্রণটাকে কার্বন মনোক্সাইড করবে? টোটাল মিশ্রণটাকে, একটা পাত্রে কার্বন ডাইঅক্সাইড আছে আর কার্বন মনোক্সাইড আছে, টোটালটাকে তুমি কিভাবে কার্বন মনোক্সাইড করবে? না, টোটাল মিক্সচারের উপর দিয়ে আমি কোক চালনা করব, কোক, লোহিত তপ্ত কোক চালনা করব। চালনা করে দেখো কোকের সঙ্গে কার্বন মনোক্সাইডের কোনো বিক্রিয়া হবে না। কার সঙ্গে বিক্রিয়া হবে? কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া হবে, কার্বন মনোক্সাইড তৈরি হবে। আর তো কার্বন মনোক্সাইড আছে পুরোটাই, তাহলে কি হয়ে গেল? Carbon monoxide. Carbon ডাইঅক্সাইডটা কনভার্ট হয়ে গেল কার্বন মনোক্সাইডে, কার্বন মনোক্সাইড কিন্তু কোকের সঙ্গে কোনো বিক্রিয়া করবে না, তাই টোটাল মিক্সচারটা হয়ে যাবে কি? Carbon monoxide. বোঝা গেল? কার্বন মনোক্সাইডের ধর্ম, কার্বন মনোক্সাইডের ধর্ম সবসময় এই এখানে কয়েকটা কোশ্চেন তোমাদের আমি আলোচনা করছি, মন দিয়ে শোনো। কার্বন মনোক্সাইডের ধর্ম, বায়ুতে যদি ফোর থেকে ইলেভেন পার্সেন্ট কার্বন মনোক্সাইড থাকে মানুষের মৃত্যু হওয়াটা অস্বাভাবিক নয়। কেন না, আমরা জানি যে আমাদের প্রত্যেকটা কলা কোষে কোষে হিমোগ্লোবিন অক্সিজেন বহন করে নিয়ে যায়, উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড কি করে ফিরে নিয়ে আসে, নিয়ে আসে তো আমাদের হিমোগ্লোবিন রক্তের মানে হিমোগ্লোবিনে অক্সিজেন যুক্ত হওয়ার চেয়ে কার্বন মনোক্সাইডের যুক্ত হওয়ার প্রবণতা অনেক বেশি। কার্বন মনোক্সাইড হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত হয়ে কার্বক্সি হিমোগ্লোবিন তৈরি করে, যেখানে অক্সি হিমোগ্লোবিন গঠন করার কথা সেখানে কি গঠন হচ্ছে? Carboxy haemoglobin. ফলে প্রত্যেকটি কলা কোষে কোষে আমাদের অক্সি হিমোগ্লোবিন না গিয়ে কি যাচ্ছে? Carboxy haemoglobin. ফলে প্রত্যেকটি কলা কোষে সে অক্সিজেনের অভাবে মৃত্যু ঘটবে। ফলে আমি বললাম মানুষের মৃত্যু ঘটাটা অস্বাভাবিক নয়। তাই বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের, কার্বন ডাইঅক্সাইডও বিষাক্ত, কার্বন ডাইঅক্সাইডের চেয়ে কার্বন মনোক্সাইডের উপস্থিতি অনেক বেশি ক্ষতিকারক। তার কারণটা কি বললাম? হিমোগ্লোবিনের সঙ্গে কার্বন ডাইঅক্সাইড কিংবা অক্সিজেন যুক্ত হওয়ার চেয়ে কার্বন মনোক্সাইড যুক্ত হওয়ার প্রবণতা অনেক বেশি। কেন বেশি এটা একটু আলোচনা করে দিই। কেন হিমোগ্লোবিনে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হওয়ার চেয়ে কার্বন মনোক্সাইড যুক্ত হতে পারে? দেখো কার্বন ডাইঅক্সাইডের গঠনটা ভালো করে ফলো করো তো, এইটা কার্বন মনোক্সাইডের গঠনটা হচ্ছে এইটা, আচ্ছা, কার্বন ডাই অক্সাইডের কেন্দ্রীয় পরমাণুকে কার্বন, কার্বন মনোক্সাইডের কেন্দ্রীয় পরমাণুকে কার্বন। কার্বনের বাইরের কক্ষে কটা ইলেকট্রন আছে? চারটা। দেখো, কার্বন ডাইঅক্সাইডে কার্বনের যোজক কক্ষে চারটি ইলেকট্রনের চারটি ইলেকট্রনই সমযোজী বন্ধন করতে ব্যয়িত হয়েছে, অতিরিক্ত কোনো ইলেকট্রন এসে কারোর সঙ্গে যুক্ত হতে পারে। কিন্তু কার্বন মনোক্সাইডে কার্বনের যোজক কক্ষে চারটা ইলেকট্রনের কটা বন্ধন করেছে? মানে তিনটা ইলেকট্রন ব্যয়িত হয়েছে, একটা ইলেকট্রন অতিরিক্ত আছে, ওইটা বিক্রিয়া করতে পারে। যার জন্য হিমোগ্লোবিনে কার্বন ডাইঅক্সাইডের যুক্ত হওয়ার চেয়ে কার্বন মনোক্সাইডের যুক্ত হওয়ার প্রবণতা অনেক বেশি। এই প্রসঙ্গে আর একটা প্রশ্ন আমি আলোচনা করতে পারি, কার্বন ডাইঅক্সাইডের এই জন্য দ্রুত যৌগ গঠনের প্রবণতা নেই, কার্বন মনোক্সাইডের দ্রুত যৌগ গঠনের প্রবণতা আছে, কারণ তার যোজক কক্ষে চারটি ইলেকট্রনের তিনটি মাত্র ব্যয়িত হয়েছে, একটা ইলেকট্রন অতিরিক্ত আছে, অন্য কোনো পরমাণু বা মূলককে দান করে সে দ্রুত যৌগ গঠন করতে পারে, যেটা কার্বন ডাইঅক্সাইড পারে না। কি বললাম বুঝতে পেরেছো? এবার দেখো রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করি। রাসায়নিক ধর্ম, কার্বন মনোক্সাইডের রাসায়নিক ধর্ম। কার্বন মনোক্সাইডকে যদি বায়ুর অক্সিজেনের মধ্যে দহন করাই তাহলে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড। উত্তপ্ত কালো রঙের কপার অক্সাইডের উপর দিয়ে কার্বন মনোক্সাইড চালনা করলে কপার উৎপন্ন, লাল রঙের কপার উৎপন্ন হয় এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। জিঙ্ক অক্সাইডের উপর দিয়ে কার্বন মনোক্সাইড চালনা করলে জিঙ্ক উৎপন্ন হয় এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এফি টু ও থ্রি এর উপর দিয়ে যদি কার্বন মনোক্সাইডকে চালনা করি তাহলে সেখানে এফি উৎপন্ন হবে প্লাস কার্বন মনোক্সাইড উৎপন্ন হবে। আমি বললাম কার্বন মনোক্সাইডের দ্রুত যৌগ গঠনের প্রবণতা আছে বললাম, একটা উদাহরণ দিই। কার্বন মনোক্সাইডের দ্রুত যৌগ, কার্বন মনোক্সাইডের দ্রুত যৌগ অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণের মধ্য দিয়ে, অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণের মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইড চালনা করলে একটা দ্রুত যৌগ তৈরি হয়, বুঝতে পারছো? একটা দ্রুত যৌগ তৈরি হচ্ছে two C U C L C O two H two O. এইটা কি কার্বন ডাইঅক্সাইড করতে পারবে? কারণ তার তো যোজক কক্ষে চারটি চারটি ইলেকট্রনই সমযোজী বন্ধনে ব্যয়িত হয়েছে, অতিরিক্ত কোনো ইলেকট্রন নেই, সে কাউকে দান করতে পারবে। এইখানে মাল্টিপল চয়েসের কোশ্চেন পড়বে, কার্বন মনোক্সাইড কার দ্বারা শোষিত হয়? অ্যামোনিয়া যুক্ত কিউব, এখানে একটা লিখে দিত অ্যামোনিয়া যুক্ত, অ্যামোনিয়া যুক্ত অ্যামোনিয়া যুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণ দ্বারা কার্বন মনোক্সাইড শোষিত হয়। বুঝা গেল? কার্বন মনোক্সাইডের শনাক্তকরণ, একটা যৌগ যে কার্বন মনোক্সাইড সেটা তুমি বুঝবে কি করে? প্যালাডিয়াম ক্লোরাইডের উপস্থিতি, প্যালাডিয়াম ক্লোরাইড দ্রবণের মধ্য দিয়ে কার্বন মনোক্সাইড চালনা করলে, palladium chloride P D C L two carbon monoxide চালনা করলে তার সঙ্গে সামান্য জল যদি যোগ করা হয় তাহলে সেখানে কালো বর্ণের একটা অধক্ষেপ পড়বে, P D plus C O two, এইটা কালো রঙের একটা অধক্ষেপ পড়বে, কালো, প্লাস টু এইচ সিএল। অথবা আরেকটা লিখতে পারি, আমি এইটাকেও কিন্তু শনাক্ত করে রেখে দিতে পারি। অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণে কার্বন মনোক্সাইড চালালে বাদামি বর্ণের একটা অধক্ষেপ পড়ে, এটাও বলতে পারি। কার্বন মনোক্সাইড, এবার দেখো কয়লার কয়লার উনুনে নীল শিখা দেখা যায় কেন? কয়লার উনুনে নীল শিখা দেখা যায় কেন? কয়লার উনুনে নীল শিখা দেখা যায় কেন? নীল শিখা দেখা যায় কেন? ভারী ইন্টারেস্টিং প্রশ্ন। কয়লার উনুনে নীল শিখা দেখা যায় কেন? ভালো করে দেখো, ধরো আমার এইটা উনুন, এইখানে তো কয়লা আছে, এটা কয়লা স্তম্ভ উনুনে, আবার নিচ থেকে তো আগুন জ্বালানো হয় নাকি রে? হ্যাঁ, দেখো কয়লা, এখন তিনটা শুধু বিক্রিয়া, কয়লা স্তম্ভের নিচে, কয়লা স্তম্ভের নিচে দেখো এখান থেকে এসে এখান থেকে কি যাচ্ছে? অক্সিজেন যাচ্ছে তো। কয়লা, কয়লার এ কি? কার্বন। কার্বন অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে কি উৎপন্ন হবে? Carbon dioxide. এই কার্বন ডাইঅক্সাইড কার ভিতর দিয়ে যাবে? কয়লা স্তম্ভের ভিতর দিয়ে যাবে। এবার কয়লা কয়লা স্তম্ভের মাঝখানে কয়লা স্তম্ভের মাঝখানে দেখো কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হলো, সেই কার্বন সে কার মধ্যে দিয়ে যাবে? কয়লা মানে কার্বনের মধ্যে দিয়ে যাবে। তাহলে কার্বন ডাই অক্সাইড যুক্ত কার্বন কি হবে? টু সিও, সেটা আবার উপরে আসবে কয়লা স্তম্ভের উপরে, কয়লা স্তম্ভের উপরে, কয়লা স্তম্ভের উপরে কার্বন মনোক্সাইড সে কার সঙ্গে যুক্ত হবে? উপরে কি আছে? বাইরে অক্সিজেন, বাইরে অক্সিজেন যুক্ত আছে। এই টু সিও প্লাস অক্সিজেনের সঙ্গে পুড়ে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে এবং নীল শিখা উৎপন্ন হবে। ব্যাপারটা বোঝা গেল? নিচে নিচে কয়লাটা কার সঙ্গে বিক্রিয়া হলো? অক্সিজেনের সঙ্গে, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড করেছে। সে কার্বন ডাইঅক্সাইড কার মধ্যে দিয়ে হবে? কয়লা স্তম্ভের মধ্যে দিয়ে হবে। কয়লা স্তম্ভ মানে কার্বন, তাহলে মাঝখানে কি বিক্রিয়া আছে? কার্বন ডাইঅক্সাইড তো কার্বন সমান কার্বন মনোক্সাইড। সেইটা আবার যখন উপরে এলো বাইরে অক্সিজেনের সঙ্গে যুক্ত হলো, অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে কি উৎপন্ন হলো? সিও টু যুক্ত সি সমান সিও টু এবং নীল শিখায় জ্বলতে থাকলো। এইটা কিন্তু কার্বন এসে করতে পারবে না, কারণ তাতে কোনো অযুগ্ম ইলেকট্রন নেই। আমরা আজকের এই কার্বন মনোক্সাইড নিয়ে যাবতীয় আলোচনা করলাম, কোন কোন প্রশ্নগুলো পরীক্ষা পড়তে পারে তাও আলোচনা করলাম। তোমরা ভালো করে ফলো করো, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো এবং তাদেরকে সাবস্ক্রাইব করতে বলো। নো সাবস্ক্রাইব নো ভিডিও। পরবর্তী ক্লাসে আমি কার্বন ডাইঅক্সাইড নিয়ে আলোচনা করব।